জোরে জল নাই, তার লেগেই তো ঘর জোরে জল নিতে যে রান্না করবার খাবার জল নাই।
জোরে জল নিতে আইছি আমাদের গ্রামে।
প্রতি বছরে এরকম লোক আসছে, আমরা তোমাদের লেগেই আসছি, আর ঘর ঢুকে যাচ্ছে।
দেখুন জল লাইন দিয়ে কতক্ষণ সবাই মিলে সব সদস্য বসে থেকে আমরা কেমন করে জল নিতে হয়। আবার কেউ পায় কেউ পায়নি, এমনি ওইরকম ভাগাভাগি করে নিই, ভাগাভাগি করে খেতে হয়।
তীব্র জল সংকট গ্রাম জুড়ে, ফলে 2024-এ দাঁড়িয়েও গ্রামের পাশ দিয়ে বয়ে চলা জোরের জলই ভরসা বাঁকুড়ার ব্লকের জগদ্দল্লা দু গ্রাম পঞ্চায়েতের মানুষ মুড়া গ্রামের মানুষের। সকাল হতেই যাবতীয় কাজ সেরে হাঁড়ি কলসি বালতি নিয়ে গ্রামের মহিলারা বেরিয়ে পড়ছেন স্থানীয় জোরের উদ্দেশ্যে। সেখানে গিয়ে জোরের বালি করে স্থানীয় ভাষায় চুয়া তৈরি করে পানীয় জল সংগ্রহ করে আনতে হচ্ছে তাদের। এই চিত্র এখানকার মানুষদের একদিনের নয়, প্রতিদিনের। স্থানীয়রা জানিয়েছেন, গ্রামে যে কটি টিউবওয়েল রয়েছে সেগুলো জল ব্যবহারের অযোগ্য। টাইম কল থাকলেও জল দেওয়ার টাইম নেই। ফলে একমাত্র ভরসা গ্রামের জড়ি। সেই জল খেয়ে এখন বেঁচে থাকা এখনকার মানুষের। জল সমস্যার সমাধানের দাবিতে একাধিকবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের দ্বারস্থ হলেও মৌখিক আশ্বাস ছাড়া কিছুই মেলেনি।
জোরে জল নাই, তার লেগেই তো ঘর জোরে জল নিতে যে রান্না করবার খাবার জল নাই।
জোরে জল নিতে আইছি আমাদের গ্রামে।
প্রতি বছরে এরকম লোক আসছে, আমরা তোমাদের লেগেই আসছি, আর ঘর ঢুকে যাচ্ছে, সই করিলি চলে যাচ্ছে, আর কিছু করার নাই।
পঞ্চায়েতকে জানিয়েছেন?
পঞ্চায়েত প্রধান সব ভোটের সময় আসছে, দিয়ে আর ঘর ঢুকে যাচ্ছে ওরা ভর্তি পাইয়ে আর লয়। হ্যাঁ, কল আছে তো জল বেরোয় না, অত বড় গ্রামটা একটা টিউব করলে কি হবে?
গ্রামে টিউবওয়েল নেই আর টাইম কলের জল।
টাইম করলে জল হয়তো 6 মাস পরে একবার দিবে, আর কোথায় পাবে?
তো
কো পাবে, কো পাবে না, 1 মিনিট দিবে আর দিবে।
এখানে কিভাবে জল নিচ্ছেন?
ওই তো এই যে চুয়া কুড়ি, খাল কুড়ি, ফুল গড়া যায়, এখানে কোথায় পাবো?
ওরকম করলে হবে না, মাটি খুঁড়ছি আমরা জল নিচ্ছি।
আর বর্ষার সময় কি করেন?
বর্ষা সব ভাষা জল নিয়ে যায় রান্না করতে।
হ্যাঁ, যে জল বয়ে যাচ্ছে।
সে তো শরীর খারাপ হয়।
শরীর খারাপ হইলে কি হবে? গোবিন্দনগর যাই, আর কি করবো? হ্যাঁ, গীতা মাল।
কি নাম আপনার?
আমরা জলের জন্য এসছি। এই দেখুন জল লাইন দিয়ে কতক্ষণ সবাই মিলে সব সদস্য বসে থেকে আমরা কেমন করে জল নিতে হয়।
কেন
আবার কেউ পায় কেউ পায়নি, এমনি ওইরকম ভাগাভাগি করে নিই, ভাগাভাগি করে খেতে হয় সব।
জোর তো শুকনো।
হ্যাঁ, জল শুকনো। এই তো দেখুন আপনারা দেখুন, আমরা মাটি খুঁড়ে জল নিচ্ছি। মাটি খুঁড়তে হচ্ছে কতটা, কত মহিলা আমাদের বসে আছে মাটি খুঁড়ে জল নিবে, সবাই জল পাচ্ছে না। এইরকম লাইন দিয়ে এরকম সব বসে হয়। তাহলে এতক্ষণ ধরে আমরা যদি এই জোরে বসে থাকি লাইন দিয়ে, আমাদের ঘরের পরিবার সংসারে তো কাজকর্ম সবই আছে, তাহলে আমরা কখন পরিবারকে জল দিয়ে আমরা যোগান দিতে পারবো? এগুলো কষ্টগুলো সবাই তো এরকমই দেখে যাচ্ছে, কে কি করছে না করছে আমরা সেটাও বলতে পারছি নি, বুঝতে পারছি নি। আমাদেরকে দিবে না না দিবে জলের এরকম অসুবিধা আমাদেরকে তো দেখেই যাচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের জলের সমস্যাটা, আমরা তো পানীয় জল আমরা তো খেতেই জলটা পাচ্ছি নি, খাবার জলটা পাচ্ছি নি।
কি নাম আপনার?
আমার নাম মিঠু বাউরি।
জগদ্দলা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষমুড়া গ্রামে যে পানীয় জলের যে সমস্যার কথাটা বলছেন, এটা আমরা শুনেছি। ওই এলাকায় নতুন টিউবওয়েলও স্থাপন করা হয়েছে, কিন্তু জলের লেয়ার কম থাকার জন্য মানুষ সাফিসিয়েন্ট জল পাচ্ছে না। আমরা দ্রুততার সাথে ওই এলাকার সাধারণ মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল পায়, তার বিকল্প ব্যবস্থা আমরা করছি এবং আমরা আশা করছি যে যত তাড়াতাড়ি সম্ভব ওই এলাকার যে সমস্যা আছে, সেই সমস্যাটা মিটে যাবে।
আপনি কি আপনার স্বপ্নের বাড়িতে প্লাইয়ের কাজ করাতে চান বা হার্ডওয়্যার ও ইন্টেরিয়ার ডেকোরেশনের কাজ করাতে চান? তাহলে আর চিন্তা কিসের? তাই আর দেরি না করে চলে আসুন রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজে। সুলভ মূল্যে প্লাই এবং হার্ডওয়্যার ও ইন্টেরিয়র ডেকোরেশনের বিশাল সম্ভার নিয়ে হাজির রাধাকৃষ্ণ এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা দেশুরিয়া মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ করুন 9064084636 অথবা 8116436536 নাম্বারে।